স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন প্রধানমন্ত্রীর আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে। এবার আবারও একবার আপনাদের জানানোর চেষ্টা করি, আজ প্রধানমন্ত্রী যে সিঙ্গুরে যাচ্ছেন কি কি কর্মসূচি ঠিক কখন থেকে শুরু হবে। বেলা 2টো 10 মিনিটে কলকাতার এয়ারপোর্টে নামবেন প্রধানমন্ত্রী। 2টো 15 মিনিটে হেলিকপ্টারে চেপে সিঙ্গুরের উদ্দেশ্যে রওনা দেবেন। 2টো 35 মিনিটে সিঙ্গুরে পৌঁছাবেন। 2টো 45 থেকে 3টে 15 মিনিট পর্যন্ত একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। 3টে 30 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত জনসভা। বিকেল 4টে 20 মিনিটে হেলিপ্যাডের গ্রাউন্ডে পৌঁছাবেন। 4টে 25 মিনিটে হেলিকপ্টারে করে আবারও কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা। এরপর 4টে 50 মিনিটে কলকাতা বিমানবন্দরে পৌঁছে 4টে 55 মিনিটে তিনি পরবর্তী উদ্দেশ্যে কর্মসূচির উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। আপনাদের শোনাবো বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বলছেন প্রধানমন্ত্রীর এই কর্মসূচিকে কেন্দ্র করে।
বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশেই যান। পশ্চিমবাংলায়ও কেন্দ্র সরকার বহু টাকা দিয়েছে, বহু প্রকল্প দিয়েছে, বহু ট্রেন দিয়েছে, তার উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী নিজে এসে। পশ্চিমবাংলার মানুষকে এটা মেসেজ যে বিজেপি যদি জেতে এখানে বাংলার ভোল পাল্টে দেবো আমরা।
টাটা কি আসবে আবার মনে হচ্ছে?
সেটা টাটাকে জিজ্ঞেস করতে হবে।
আর এবার আপনাদের শোনাবো তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর এই সফরকে কটাক্ষ করে ঠিক কি বলেছেন।
ভোট এসেছে তো 2026, 2024-এও অনেকবার এসেছেন, তার আগে 21-এও এসেছেন। এটা মানে প্রতি বছরের মানে ভোটের সময়ের ক্যালেন্ডার, আর ভোটের সময় ক্যালেন্ডার ভিজিটের মতো ক্যালেন্ডার ক্যাসেটও আছে, সেই ক্যাসেট পুড়ে দিচ্ছেন, বাজছে, এতে বাংলার মানুষের কিছু এসে যায় না। যখন ভোটের রেজাল্ট বেরোবে প্রধানমন্ত্রী আবার মানে 21-এ যে বার্তা পেয়েছেন, 24-এ যে বার্তা পেয়েছেন, সেই একই বার্তা নিয়ে এবারও ফিরে যাবেন আবার।
প্রধানমন্ত্রী Narendra Modi তার এই কর্মসূচি ইতিমধ্যেই সেখানে প্রস্তুতি তুঙ্গে রয়েছে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের বের করা জরুরি, তৃণমূল থাকাকালীন এটা সম্ভব নয় কখনো। অনুপ্রবেশকারীদের ভোটার বাড়ানোর খেলা চলছে, মেয়েদের উপর অত্যাচার করছে, দেশের অন্যায় অপরাধকে বৃদ্ধি করতে সাহায্য করছে, এমনই প্রতিক্রিয়া দেন প্রধানমন্ত্রী Narendra Modi.
पश्चिम बंगाल में भी बहुत जरूरी है कि घुसपैठियों को बाहर किया जाए, लेकिन टीएमसी सरकार के रहते ये संभव है क्या? टीएमसी के नेता, टीएमसी का सिंडिकेट सालों से यहां घुसपैठियों को बसाने, उन्हें वोटर बनाने का खेल खेल रहा है।
जो घुसपैठिए हैं वो गरीब का हक छीनते हैं, नौजवानों का काम छीनते हैं, बहनों बेटियों पर अत्याचार करते हैं और देश में आतंक और अन्य अपराधों को बढ़ावा दे रहे हैं।
আর ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi তার গতকাল মালদার সভা থেকে এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন পার্থপ্রতিম রায়, তৃণমূল মুখপাত্র। কি বলছেন শোনাবো।
আসলে নিজের ব্যর্থতায় কোথাও একটা ঢাকবার চেষ্টা করছে। কোথাও যদি দেশে অনুপ্রবেশ হয় তার দায়বদ্ধতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, কারণ বর্ডার লাইনে নজরদারি করে বিএসএফ, যা নিয়ন্ত্রণাধীন কেন্দ্রীয় সরকারের। সুতরাং তারা যদি নিয়ন্ত্রণ করতে না পারে, এটা রাজ্য সরকারকে দোষে আখড়ে তাদের ব্যর্থতা এবং অপদার্থতাই প্রমাণ করছে। এবং সব থেকে যেটা বড় বিষয়, আমরা দেখেছি কাশ্মীরের পেহেলগামে কিভাবে জঙ্গিরা ঢুকে এত মানুষকে আক্রমণ করলো, বারে বারে বিভিন্ন বর্ডারে কিভাবে পাকিস্তান আক্রমণ করছে। তো এই বিষয়গুলো কিভাবে হচ্ছে, কেন ঠেকাতে ব্যর্থ হচ্ছে, কেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেগুলোকে আটকাতে পারছে না? রাজ্য সরকারের উপরে দোষারোপ করে আসলে বিজেপি এবং Narendra Modi সরকার তার রাজনৈতিক দেউলিয়াপনাকেই প্রকাশ্যে আনছে। আমরা এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথার আমরা নিন্দা করছি। আসলে তারা বাংলাকে জয় করতে পারছে না এবং ইস্যুকে সামনে রেখে তারা একটা বিতর্ক তৈরি করবার চেষ্টা করছে।
এদিকে এজেন্সি ইস্যুতে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজেন্সি ইচ্ছাকৃতভাবে মানহানি করছে, আমরা আপনাদের কাস্টাডিতে আছি, বিপর্যয় থেকে সংবিধানকে বাঁচান, দেশকে বাঁচান। গতকাল স্থায়ী ভবন, যেটি জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের যে স্থায়ী ভবন, তার উদ্বোধন, সেখান থেকেই সরাসরি এজেন্সিকে এইভাবে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন শোনাবো।
My request would be to my Chief Justice, to all the judges, that please see, our Constitution must be protected from disaster. Our democracy must be protected from the disaster. Our safety, our security, our history, our geography, our boundary, all should be protected. This is a nowadays a trend to malign the people. And please see, there are so many agencies are defaming, deliberate attempt to defame. Please protect the people. I am not saying for me, I am saying save democracy, save people, save judiciary, save country, save constitution. We are under your custody. And constitution, you are the guardian of the constitution. You are nobody super than you, the judiciary.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তার এই মন্তব্যের পাল্টা বিজেপি, কংগ্রেস এবং সিপিএম নেতৃত্ব কি বলছেন শোনাবো আপনাদের।
Be protected.
বা তদন্ত, তাতে যেভাবে হস্তক্ষেপ করেছেন তাতে সংবিধান, ভারতবর্ষের সংবিধান অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, ভুলুণ্ঠিত হয়েছে। শুধু তাই নয়, গত দুদিন ধরে বেলডাঙ্গাতে মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে এবং মুখ্যমন্ত্রী পুলিশের নিষ্ক্রিয়তায় রাস্তা অবরোধ করা হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা, ট্রেন ট্র্যাককে অবরোধ করা হচ্ছে। এর মধ্য দিয়ে কি ভারতবর্ষের সংবিধান বিঘ্নিত হচ্ছে না? ভারতবর্ষের সার্বভৌমত্ব বিঘ্নিত হচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে। এটা যদি আমেরিকার মতো দেশ হতো তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী এতক্ষণে জেলের ভেতরে হতেন। বেলডাঙ্গার ঘটনা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর শুধু অনুন্নয়ন নয়, অনুন্নয়ন তো আছেই, এবং বিগত 34 বছরের বামফ্রন্ট শাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাসনকাল, এই দুই শাসনকালে সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংক করে রাখা, সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার মধ্যে শিক্ষার বিস্তার না হওয়া, যুক্তিকতা বিস্তার না হওয়া, যৌক্তিকতা বিস্তার না হওয়া, বিজ্ঞান বিস্তার না হওয়া, তার প্রমাণ দেখা যাচ্ছে।
আর মান থাকে তার না মানহানি হয়, ওনার মান আছে। উনি কোনো পুলিশ আধিকারিকের বিরুদ্ধে তদন্ত হলে সেখানে গিয়ে সেই পুলিশ আধিকারিকের বাড়ির সামনে গিয়ে বসে পড়েন। উনি যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো একটা সরকারি কাজে একটা রেডে গেছে, যেখানে মানি লন্ডারিং এর মতন এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে রেড করতে গেছে, সেখানে উনি রাজ্য পুলিশের director general, police commissioner, chief সেক্রেটারিকে নিয়ে পৌঁছে যাচ্ছেন এবং সরকারি কাজে বাধা দান করছেন। ওনার নিজেরই মান নেই তো ওনার মানহানি হবে কি করে? উনি এইসব কথা বলে আইন ব্যবস্থার থেকে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছেন, কিন্তু এই জজ সাহেবরাই।
মানে রাজনৈতিক নেতা হলে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে এই ধরনের কথা বলা যায়। তিনি এবং তার দলের কর্মীরা পশ্চিমবঙ্গে বিচারপতিদের প্রতিদিন হেনস্থা করছেন, মিছিল করছেন, পোস্টার করছেন। আর এখন যখন তিনি একটা গুন্ডামি করেছেন, সেই গুন্ডামিটা বিচারের অঙ্গনে আছে, বিচারাধীন, তখন তিনি বিচারপতিদের কাছে এসব কথা বলছেন। তিনি তার নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য তিনি বিচারপতিদের সামনে এই দাবি করছেন। এটা অত্যন্ত নিম্ন রুচির এবং একটা অসভ্যতার পরিচয় বলে আমি মনে করি।